আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সর্বশেষ
মনে রাখি না। কথাগুলা কেন বললাম জানেন? 5ই আগস্ট থেকে অনেক কথা হচ্ছিল, অনেক কথা, কিন্তু কেউ শুনতেছিল না। 5ই আগস্ট থেকেই কিন্তু আমরা বলে আসতেছিলাম, বিশেষ করে ভারতবাসীকে, ভারতের দিকে আঙুল তুইলা, ভারতবাসী বলা উচিত হবে না আমার, ভারতের মিডিয়া, হ্যাঁ, এই ভারতের মিডিয়া এবং আমাদের এই যে মোদিজিকে আমরা বারবার বলতেছিলাম যে শেখ হাসিনা আপনাদের এখানে আছে এবং তার দল বল নিয়ে সবাই আছে, থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু কথা বলতে দিয়েন না, একটু চুপ থাকতে বলেন। এই কথাটাই তো বলতেছিলাম আমরা। আমরা বলতে ডক্টর ইউনূস স্যার প্রথম দিনই এই কথা বইলা ফেলছিল। এবং আরেকটা কথা বলছিল কিন্তু উনি ফ্রান্সে বৈশা, যে সেভেন সিস্টার অস্থির হয়ে যাবে যদি আমাদেরকে স্বস্তিতে থাকতে না দাও, শান্তিতে থাকতে না দাও। বলছিল না ভাই? বলছিল তো। ওই একই কথা দেখেন এখন হাসনাত আব্দুল্লাহর মুখে ওই একই কথা না, যে সেভেন সিস্টার কিন্তু অস্থির হয়ে যাবে, ওইখানে যে বিচ্ছিন্নবাদীরা আছে তাদেরকেও আমরা আমাদের দেশে আশ্রয় দিব এবং সুযোগ কইরা দিব ওই অশান্তি করার, যেভাবে তোমরা আমাদেরকে অশান্তি করতেছ শেখ হাসিনা এবং তার বাহিনী দিয়া, ওই একই কাজ আমরা করুম, এরকম একটা হুমকি দিছে। দেখেন ওই পিঁপড়ার কথা আর মশার কথা কেন বললাম, এইটা কিন্তু কামড় দিয়া ধরছে ভারতকে। হ্যাঁ, এই কথাটা কামড় দিয়া ধরছে। কিন্তু এতদিন যে আমরা চিৎকার করতেছি যে ভাই আপনার দেশে বৈশা কেন এই অস্থিরতা, এমনকি এই যে রাষ্ট্রদূতকে ডাইকাও কিন্তু বলা হয়েছে, একবার না ভাই 4 থেকে 5 বার ডাকা হয়েছে এই ভারতের রাষ্ট্রদূতকে এই গত 15-16 মাসে। আবার আজকে দেখেন বাংলাদেশের দূতাবাসকে ডাইকা পাঠাইছে দিল্লিতে, উনি দিল্লিতেই থাকেন, দিল্লিতে উনি আজকে দেখা করতে গেল, ওই ঘন্টা খানিক আগেই দেখলাম। কেন? ওই যে পিঁপড়ার কামড়টা না একদম জায়গা মতো লাগছে তো ভাই। হ্যাঁ, এতদিন যে বইলা আসতেছি আমরা সবাই, ওইটা মাথায় নিতেছিল না, কাঁপায় দিছে তো, ভূমিকম্প আয়না দিছে হাসনাত আব্দুল্লাহ। ওই একই কথা, যে কথা ইঙ্গিত দিছিল ডক্টর ইউনূস স্যার, হ্যাঁ উনি ইঙ্গিত দিছিল, কিন্তু ওই কথাটাই হাসনাত আব্দুল্লাহ বলছে।
দেখেন, এখন এই মুহূর্তে আপনাদের ধইরা নিতে হবে একটা জিনিস। দেখেন, এই যে বর্ডারে যায়া গোলাগুলি করলাম, এইটাই খালি যুদ্ধ? না না, এরকম যুদ্ধ আজকাল পৃথিবীতে কইমা গেছে ভাই। এখন কি যুদ্ধ চলে জানেন? এই অনলাইন, এই মিডিয়া যুদ্ধ। হ্যাঁ ভাই, এই মিডিয়াতে যুদ্ধ করতে হয়, কথার যুদ্ধ চলে। আমি এখানে বসে কথা বলুম, দিল্লিতে আঘাত হানবে। এখানে বসে হাসনাত আব্দুল্লাহ বাণী দিছে, দিল্লিতে যায় ওইটা পড়ছে। এটা একরকম ওই মিসাইল মারার মতোই ভাই। হ্যাঁ, ওরকমই যায় পড়ছে ওইখানে। এতদিন তো আর পড়লো না। এখন দেখেন, এই দেশের রাষ্ট্রদূত এখানে ডাকতেছে, ওই দেশের রাষ্ট্রদূতকে ওইখানে ডাকতেছে। কি বলবে? খালি চা খাওয়ার দাওয়াত? না, চা খাওয়ার দাওয়াত না। আমাদের রাষ্ট্রদূতকে ডাইকা নিয়ে বলবে, দেখেন আপনাদের এই ছেলেটি কি কথাটা বলছে, আমাদের এই সেভেন সিস্টারকে সে আলাদা করে দিতে চায়, এটা কিন্তু আমরা হুমকি হিসাবে নিলাম, এটা আপনারা সরকারিভাবে জানান, এ ধরনের কথা বলবে। আবার ভারতের রাষ্ট্রদূতকে যে বাংলাদেশ সরকার ডাকলো, ওখানে ডাইকা কি বলবে? একই কথা বলবে যে আপনারা ভারত থেকে কেন আমাদের দেশটাকে অশান্তি করতেছেন, আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করতেছেন, আমাদের দেশের সবকিছু নিয়ে কেন আপনারা মাথা ঘামাইতেছেন, আমরা তো একটা স্বাধীন রাষ্ট্র। ভাই ব্রাদার, একটা পতাকাই খালি একটা দেশের স্বাধীনের প্রতীক। আমার হাতে একটা পতাকা আছে, আমি পতাকা নিয়ে দৌড়াইলাম, ওই যে আমরা সিনেমাতে দেখাই না, খালি পতাকা নিয়ে স্লো মোশনে দৌড়ায়, এইটাই কি বাংলাদেশ? এই জন্যই কি যুদ্ধ করছিলেন? না, এই জন্য না। অনেক গোপন খবর এখন বেরিয়ে আসতেছে। দেখেন ভাই ব্রাদার, আমি তো স্বাধীনতা দেখছি। 2 কি 3 তারিখে, ডিসেম্বরের 2 কি 3 তারিখে ভারতের আর্মি মুক্তিযোদ্ধাদের সঙ্গে একসাথে মাঠে নামলো। হ্যাঁ, এই স্বাধীনতার মানে 16ই ডিসেম্বর বিজয় দিবসের ঠিক 8-9 দিন আগে তারা যোগ দিল। আর ওই যোগ দেওয়ার পরেই 9 দিনের মধ্যে এই দেশটা স্বাধীন হয়ে গেছে। এটা অস্বীকার যাবার কোনো উপায় নাই। কয়েকটা জিনিস আছে ভাই, চরম সূর্যের মতো চন্দ্রের মতো সত্য। কি সত্য সেটা? যে আমরা এই দেশটাকে মুক্তিযোদ্ধারা স্বাধীন করতে চাইছিল, কিন্তু শেষের দিকে আমরা উনাদের সহযোগিতায় এই দেশটাকে স্বাধীন করছি। এবং ওনারা আমাদের মানুষদেরকে আশ্রয় দিছিল, শরণার্থীদেরকে আশ্রয় দিয়েছিল, খাওয়াইছে, পড়াইছে, এবং কিছু স্টেন গান, গ্রেনেড এবং 303 রাইফেল এগুলো তো দিছে। এগুলো আমরা কই পাইলাম? ওনাদের মাধ্যমেই পাইছি। এটা হলো 1 নম্বর সত্য। আরেকটা সত্য কি জানেন? ৭১-এর স্বাধীনতার সাথে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান, উনার নামটা ইতিহাস থেকে ভাই কেউ মুছতে পারবেন না। পৃথিবীর সমস্ত কলমের পিছনে, ওই যে পেন্সিলের পিছনে রাবার থাকে না, ওই রাবার নিয়ে আসেন না কেন, চেষ্টা করলেও মুছতে পারবেন না। এই দুইটা সত্য মাইনা নিতে হবে। তারপরে সত্যগুলা কি? যে উনি দেশ চালাইতে পারে নাই। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশটা চালাইতে পারে নাই। 3.5 বছরের মধ্যেই না মানুষ বুঝা ফেলাইছিল দেশ তো উনি বেচা দিতেছে ভারতের কাছে। হ্যাঁ, ভারতের গোলামি দেখতে পাওয়া যাচ্ছিল এখানে। দেখেন, পাকিস্তান যেদিন 93,000 সোলজার নিয়ে এই রমনা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে, তার কাছে করছে, ভারতের একজন সেনা প্রধানের কাছে। ওখানে বাংলাদেশের কোনো মুক্তিযোদ্ধা আছে? নাই। যে জেনারেল নিয়াজি, হ্যাঁ নিয়াজি সামথিং, আরো কিছু একটা লম্বা নাম আছে, এত কিছু মনে নাই। ওই নিয়াজি যে আত্মসমর্পণ করলো, ওই যখন এই বাংলাদেশে ছিল, ও একটা মার্সিডিজ গাড়ি ব্যবহার করত, হ্যাঁ খুব দামি মার্সিডিজ গাড়ি ওই আমলে, আজ থেকে 55 বছর আগে এই মার্সিডিজ গাড়ি। ওই গাড়িটা কোথায়? ওই গাড়িটা কেন এখন কলকাতায়? কলকাতায় ভাই ওখানে মিউজিয়ামের মধ্যে দেখানো হয় ওই গাড়ি। এবং আরো অনেক কিছু ভাই, আমাদের দেশে পাকিস্তানিরা যুদ্ধ করার জন্য যেসব ট্যাঙ্ক ফ্যাঙ্ক নিয়ে আসছিল, যত আর্টস নিয়ে আসছিল ভাই, সব কিছুই ওনারা নিয়ে গেছে। এটা একদম ওপেন, এই কলকাতায় গেলেই দেখতে পারবেন নিয়াজি সাহেবের গাড়ি মার্সিডিজ ওইখানে, এবং দিন তারিখ লেখা আছে, সবকিছু লেখা আছে। এবং দেখেন এই যে মোদি সাহেব, উনি যে একটা টুইট করলো, ওই টুইটের মধ্যে কি প্রকাশ করলো? এই স্বাধীনতা, এই বিজয় তাদের। বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, তারা কেন এই বিজয় দিবস উদযাপন করতেছে? তাদের প্রধানমন্ত্রী যখন বলে ওটা বিজয় দিবস তাদের, তখন কি আর বুঝতে বাকি থাকে যে এই দেশটাকে তারা অঙ্গরাজ্য মনে করত? এবং এই যে শেখ হাসিনা পালায়া গেছে, পালায়া গেছে সবাই বলে, পালায়া যায় নাই। ওনাদের মন্ত্রীকে, উনি মুখ্যমন্ত্রীকে ওনারা উঠায় নিয়ে গেছে হেলিকপ্টারে, ওনাদের মুখ্যমন্ত্রীকে ওনারা আকাশ পথে নিয়ে চলে গেছে ওনাদের আস্তানায়। হ্যাঁ, ওনাদেরই তো লোক। বাংলাদেশের যত এই আওয়ামী লীগের নেতা কর্মী ছিল কোথায়? ভারতই তো আছে, ভারত থেকেই তো হুমকি ধমকি দিতেছে। কিন্তু এই হুমকি ধমকি দিয়া কি বুঝাইতে চান? কিছু বুঝাইতে চান? আমরা এটা বুঝি, এটা আমরা তো বুঝি ভাই, কি বুঝাইতে চান? দেখেন ডক্টর ইউনূস স্যার বলছিল দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এই কথাটা একবার না বহুবার বলছে। এখন আইসা দেখেন ওই পরিস্থিতি কিন্তু দেখা দিল। কেন দেখা দিছে? যেহেতু নির্বাচন ঘোষণা করে ফেলছে, আর নির্বাচন ঘোষণার মধ্যে দিয়া এই 16ই ডিসেম্বরে যা কিছু দেখাইলো জামাত ইসলাম এবং ছাত্র শিবির, এবং এই যে সাদিক কায়েমের যে গলার আওয়াজ, কথাবার্তা, ভয়েস, এই যে হাসনাত আব্দুল্লাহর যে ভাষণ, যে কণ্ঠ, যে গর্জন, সুন্দরবনের বাঘও তো ভাই ভাইগা যায়। সুন্দরবনের বাঘ আছে না, ওই বাঘও ভাই ভয় পায় তো তাদের গর্জনে। এগুলা তাদের নজরে পড়ছে। ওই যে চিমটি, পিঁপড়ার কামড়, মশার কামড়, আপনারা যে কত মশা মারছেন হাততালি দিয়া, সেটার কোনো হিসাব নাই। আপনারা যে পায়ে মারা গেছেন কত পিঁপড়া, সেটার হিসাব আছে? হিসাব নাই। কত মানুষ মারা হয়েছে। এই যে একজন আজকেও বলতেছিল তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, ওই যে একটা ডাকাত, কত বড় ডাকাত রে ভাই, এরকম মানুষও আছে অলরেডি 500-র উপরে উনি নিজে একা খুন করছে। ওই যে জিয়াউল এহসান, ওই যেটা ডাকাইতের মতো ভাই, আর্মিতে থাইকা, এই আর্মিতে থাইকা সে একাই বিভিন্ন নদীর মধ্যে সে লাশ ফালাইতো, এটা তার নেশা। আজকেও বলতেছিল এই বাংলাদেশ চাইছিলাম, এই বাংলাদেশটা এই পর্যায়ে কেন আসছে, এটা এখন আয়নার মতো সবার কাছে পরিষ্কার ভাই, আয়নার মতো পরিষ্কার। ওরা আমাদেরকে সহযোগিতা করছে, ওইটা যেমন সত্য, কিন্তু এইটাও তো সত্য ওরা আমাদেরকে 54 বছর 55 বছরে একদম সর্বনাশ কইরা দিছে, তো সবকিছু খায়া শেষ কইরা দিছে। এই দেশটা তাদের অঙ্গরাজ্য বানায় ফেলাইছিল। ডক্টর ইউনূস স্যার প্রথম দিন যে ভাষণ দিছিল, হ্যাঁ ওই ভাষণ আর এই যে 16ই ডিসেম্বরের ভাষণের মধ্যে কোনো কিছু চেঞ্জ পাইছেন? একই জায়গায় আছে, একটা চুলও নড়ে নাই, একটা চুলও নড়ে নাই, একই জায়গায় একইভাবে কথা বলছে এবং সরাসরি ঘোষণা দিছে ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না এই বাংলাদেশে। আর যারা টেরোরিস্ট তারা একটা হাদিকে মেরে যদি মনে করে ভয় দেখাবে আমাদের, না ভুল। আমরা রক্ত দিতে জানি, আরো রক্ত ঝরবে, কিন্তু কাউকে আমরা ভয় পাই না। আমাদেরকে কঠিন জবাব দিতে হবে এবং সেই কঠিন জবাব দেবার জন্য আমরা প্রস্তুত। ওই যে দেখেন ভারতের দূতাবাসের সামনে কি ঘটতেছে, দেখেন, এটা কি বলে প্রতি বিপ্লব। ভাই দেশ আমার, আজ থেকে 54 বছর 55 বছর আগে স্বাধীন করছি, এইটার নাম কি কোনো স্বাধীনতা? আমাদের সব কিছুতে আপনারা নাক গলাবেন, আমাদের এখানে আপনাদের লোকজন দিয়া এই দেশ চালাবেন, আপনাদের দালালরা এই দেশে আপনাদের টাকা খায়া এই দেশেরই মাটি খুবড়ে খাইতেছে। হ্যাঁ, এই দেশটাকে শেষ করে দিল ভাই। আপনি বলেন, আচ্ছা দেখেন এই যে মক্কা শরীফে, এই যে মক্কা শরীফে অনেক আগে 1400 বছর আগে কারা ছিল? ওখানে কোনো মুসলমান ছিল? সব তো কাফের ছিল। কাফের ছিল না? ওই কাফেররা তো ওইখানে থাকতো। এমনও শোনা গেছে ভাই, উলঙ্গ কইরা কাবা শরীফের চারিদিকে ঘুরাইছে, আল্লাহ মাফ করুক, এরকম শোনা গেছে তো ভাই। এরকম একটা দুনিয়া থেকে বাইরে আসছে না, পরে আমরা সভ্য হয়েছি না। এখন কি আমি ওদেরই তো গোষ্ঠী, তাই না? ওই যে যারা কাফের ছিল, আমরা তো কাফেরেরই গোষ্ঠী, ওই আরববাসী তো কাফেরেরই গোষ্ঠী, ওইখান থেকেই তো আসছে ওদের বীজটা। এখন আমি কি ওই কাফেরের জন্য আজকে যে আরববাসী তাকে কি সে সাজাটা দিতে পারি যে ভাই তোর তো ভাই বংশের মানে সেই আদি বংশ, তোর পূর্বপুরুষের পূর্বপুরুষ, তোরা ভাই এই কাবা শরীফ অপমান করছিলি, তোরা আমাদের উপরে জুলুম করছিলি, তোরা কাফের ছিলি, আজকে তোদের বিচার করুম, এটা কি হয়? সেই কবে 71 সালে যুদ্ধ হয়ে গেছে ভাই, যুদ্ধের পরে আমাদের দেশের যে প্রথম সরকার গঠন করলো শেখ মুজিবুর সাহেব, উনি কিন্তু ভাই এই বিচার করলো, এই রাজাকারদের বিচার টাচার কইরা 178 জন না কতজনের বিচার টিচার কইরা সবকিছু শেষ টেস কইরা ভাই সব কবর দিয়ে দিছিল তো ভাই। এরপর এইটা আবার কবর থেকে তুইলা আবার সামনে আনছে, এটা আবার জিয়াউর রহমান সাহেব কবর দিছে, আবার সামনে আনছে কিন্তু আওয়ামী লীগ, আবার আইসা বেগম খালেদা জিয়া কবর দিছে। হ্যাঁ ভাই, বেগম খালেদা জিয়া এই 72-এর সংবিধান তো ছুঁড়া ফেলে দিছে, কিন্তু আবার সেটাকে সামনে তুলে নিয়ে আসলো কারা? আবার কেন বলা হইলো 71-এর বিচার করতে হবে? আর কত বিচার করবেন? ফাঁসি তো ঝুললই, সবই তো বিচার হয়ে গেল তো ভাই, আবার নতুন কইরা কেন বিচার করবেন? এই যে নতুন কইরা বিচার করার কথা বইলা রাজাকার বইলা যে আঙ্গুল তুললেন, আজকে দেখেন পুরা দেশ অস্থির হয়ে গেছে, দেশের মানুষ বুঝা ফেলাইছে, হায় হায় এই 71-এর ব্যবসা তো বন্ধ হবে না, এটা তো চলতেই থাকবে।
যার জন্য এটাকে কবর দিতে হবে, এইটা শেষ করতে হবে। হ্যাঁ ভাই, এই ৭১-এর কে মুক্তিযোদ্ধার কে রাজাকার, এইটাকে কবর দেওয়া মানে নতুন বাংলাদেশের জন্ম হওয়া, এবং সেদিকে দেশ যাচ্ছে, সেদিকেই যাইতে হবে ভাই, সেদিকেই যাইতে হবে, কোনো আপোষ করা যাবে না। হ্যাঁ ভাই, কোনো আপোষ করা যাবে না। একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, কথাগুলো এই জন্য বললাম, মনের মধ্যে অনেক ক্ষোভ ভাই, হ্যাঁ ভাই অনেক ক্ষোভ। একটা সুন্দর সোনার বাংলাদেশ দেখতে চাই ভাই, আর ওই সব আর ভাল লাগে না ভাই, আর ভাল লাগে না। ওই রাজাকার রাজাকার, ৭১ ৭১, আলবদর আলবদর, আমি মুক্তিযোদ্ধা, আমি বীর মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধ হয়েছি বলে আমি যা ইচ্ছা তাই করতে পারুম, তাই করতে পারুম না তো ভাই। ওই যে ফজলুর রহমান সাহেব, উনি তো বুঝতে পারছে ভাই, ধাক্কা খায়া, আইনের ধাক্কা খায়া এখন বুঝতে পারছে না, আইনের লোক হয়ে আইন বুঝে না। দেখেন এখন একদম চুপ হয়ে গেছে, একদম চুপ হয়ে গেছে। আরও দেখেন কিছু ঘটনা ঘটতেছে। দেখেন নারায়ণগঞ্জ থেকে একটা বড় দলের নেতা, উনি এই দলেই দাঁড়াইছিল ভাই, উনি আবার ওইখান থেকে চলে গেল যে আমি ভাই নির্বাচন করুম না, কারণ উনি ভয় পাইছে, ওনার পরিবার ভয় পাইতেছে, ওনার পরিবার বলতেছে না কোনো নির্বাচন করার দরকার নেই, এত দেশে উপকার করার দরকার নাই। উনি বিগ বিজনেসম্যান, উনি সইরা আসছে। এই যে সইরা আসাটা, এটা কিন্তু জানেন উপরওয়ালাই হয়তো ওনাকে এটা মাথায় দিয়ে দিছে যে ভাই তুই সইরা যা, মনে যা বলে তা করতে হয়, মন যেটা টান দেয় সেটা করতে হয়, মনের বাইরে গেলে খুবই প্রবলেমে পড়বেন। আর সাবধানের মাইন্ড নাই ভাই, যে নিজেকে হেফাজত করে আল্লাহ তাকে হেফাজত করে। এই যে হাসনাত আব্দুল্লাহ, আপনারা নিজেকে হেফাজত করেন, বন্ধু বান্ধবকে পাশে রাখেন, নতুন মানুষ সামনে আসতে দিয়েন না। বিপদ সামনে বিপদ, অনেক ভয়াবহ টাইম পার হচ্ছি আমরা, কিন্তু তারপরও ভাই এই টাইমটা পার হইয়া নির্বাচনটা হবেই। আর নির্বাচনের সময় খালি মনে রাখবেন ভাই, যে যেখানে ভোট দেন, হ্যাঁ ভোটটা দিয়েন ভাই, হ্যাঁ ভোটের মধ্যে ভাই, এই যে সূর্যটা যে ঢুকতেছে না, এই যে ঢুকতেছে, এই সূর্যটা আবার উপরে চলে আসবে। যদি না ভোট দেন তাহলে কিন্তু ওই যে এই ডুবা সূর্যটা, আর যদি হ্যাঁ ভোট দেন এদিক থেকে, এই পশ্চিম থেকে কাল সকালেই সূর্য উঠবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।